যাচ্ছি আমরা।
আমরা তো দেখা নিয়ে আসতে যাচ্ছি।
তোদেরকে মানে কে কে আসছে
বলছি তার ভাবছি। হ্যাঁ হ্যাঁ মামা ভালো হচ্ছে। ওই ছুটি আর হচ্ছে মামা দাদু সবাই আছে।
হ্যাঁ, সবাই কেমন আছেন?
জিরাফ চাঁদ।
Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এই যে সবাই এসেছে তখন আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, মানে সবাইকে দেখে ছেলে এত এক্সাইটেড হয়ে গেছিলো যে আর আমি ব্লগ করতে পারিনি। ওই মাসি ছুটি ওরা চলে গেছিলো, কিন্তু ওদের টিকিটটা পাওয়া যায়নি বলে ওরা এসছে, কালকে আবার ছুটি চলে যাবে। আর ছেলের তো মানে খুব আনন্দ। আজকে আবার কি হয়েছে, মিষ্টুকে পেয়েছে তো ছুটিকে ছেড়ে দিয়েছে, জানে যে ছুটির সাথে তো বন্ধুত্ব হয়ে গেছে, এবারে মিষ্টুর সাথে বন্ধুত্ব জমাতে হবে। আশা থেকে নিজেই সবাইকে জল দিল, আবার জিজ্ঞেস করছে যা তোমরা কি খাবে না খাবে, ওই দেখুন না, ওকে সব খবরদারি করতে হবে। মাসি এদিকে এসে রান্নায় লেগে গেছে। এই যে মাসি আর মাইমা আমাকে বলেই রেখেছিল যে আমরা একদম সকাল সকাল চলে যাব, তোকে কিচ্ছু রান্না করতে হবে না, সব গিয়ে আমরা করব। আমি ওই জন্য কিছুই করিনি। আর অনেক সকাল সকাল এসেও গেছে সত্যি, মানে আমি করার টাইমও পাইনি, নাহলে ভেবেছিলাম মাছটা ভেজে রাখবো। তো এই আলু পটল দিয়ে মাছের ঝোল আর এইটাই যে লাউ চিংড়ি হচ্ছে, আর কি কি বানাই জানি না, খেতে বসে দেখব। ছেলে আজকে মিষ্টুকে পেয়ে খুব খুশি, মানে বাড়ি ভরা সবসময় লোকজন থাকলে আমার ছেলের আর আনন্দ ধরে না। মহারাজকে ফাইনালি চান করাতে পেরেছি। চানও করতে যাবে না জানেন তো, সবাইয়ের সাথে বসে শুধু গল্প করবে, স্পেশালি মিষ্টুর সাথে। এই গিয়ে জোর করে চান করিয়েছি, আবার জামা কাপড় সব নিজে পছন্দ করে সকাল থেকে আজকে শুধু ফুল প্যান্ট পরছে, বলছে মামা দাদু আসছে আমি হাফ প্যান্ট পরবো না। জানি না ওর কি মনে হয়েছে যে ওর নাকি মামা দাদুর সামনে হাফ প্যান্ট পরতে লজ্জা লাগে। আজকে কেমন রান্না হয়েছে?
হেভি রান্না হয়েছে।
আচ্ছা, সব কটাই? আচ্ছা, চাটনি। 5:45টার মতো বাজে, এই সবাই মিলে একটু নিচে নেমেছি। আর এখানে আমাদের এই ক্রিকেট প্র্যাকটিস করে, আর এই মিষ্টু হচ্ছে যে খুব ভালো ক্রিকেট খেলে, মানে ও প্র্যাকটিস করে আর কি। তো এই দেখে আর নিজেকে সামলাতে পারেনি, ওই জন্য ও এখানে এসে বল করছে। এখন এই ঘুরে টুরে মাসি নিচে নামেনি, মাসি যেহেতু আগে দেখে গেছে সব কিছু, ওই জন্য মাসি এখন বলছে আমি একটু ঘরে থাকি, তোরা ঘুরে আয়। আমরা একটু ঘুরে টুরে তারপরে বাইরে আজকে সন্ধ্যাবেলায় খাওয়ার প্ল্যানিং আছে, দেখি গিয়ে মাসিকে নিয়ে তারপরে আজকে বাইরে যাব। এই আমার পুচকেটাকে দেখুন না, ও দেখে দেখুন ও বল করবে, আর ওর সব কিছু লেফট হ্যান্ডে।
এখন আমরা এই ফুচকা খেতে এসেছি। এখানের এই ফুচকাটা না ওই সেই রাজস্থানি ফুচকা, মানে সব রকম ফ্লেভারের জল দিয়ে বানায়। ফুচকা টুচকা খাওয়া হয়ে যাওয়ার পরে এই মাসিকে নিয়ে ওই থাজা থিন্ডিতেই এসেছি। মাসির এই থাজা থিন্ডিতে একবার খেয়ে নাকি এত ভালো লেগেছে। আজকে বললাম যে অন্য আরেকটা জায়গায় চলো, বলছেন আমি ওখানেই যাব আর ওখানে গিয়ে ওখানের ইডলিই খাবো। তাই জন্য আমরা সবাই মিলে এখানে এসেছি। আমি, মাসি, ছেলে বাড়ি চলে এসেছে। আসলে অঙ্কু তো তখন আমাদের সাথে যায়নি, ওই জন্য ওর জন্য মামা খাবার কিনে দিয়েছিল, নিয়ে ওরা বাইরে ঘুরতে গেছে। আমরা এই অঙ্কুর চলে এসছে বলে এসে গেছি। তারপরে রাতে রান্নাও আছে। আর এই যে আজকে রাতে হবে চিকেন। এই সবাই মিলে থাকলে মানে গল্প আড্ডা আর শুধু খাওয়া দাওয়া, মানে পুরো আসর জমে যায়। সবাই এসে গেছে বাড়িতে। আর মাইমা মাসি আসার পর থেকে আমার আর কোনো কাজ নেই, শুধু বসে বসে ঘুরছি। আর দাঁড়ান, আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, দেখেছেন আদর দেখুন শুধু, মানে কি করছে ছেলে। আর মাংসের রঙটা এসছে, ও এই যে গন্ধটা আসছে না, মানে পুরো আমার মা যেমনি মাংস বানায়, আসলে মা মাসি এক বোন একই রকম তো রান্না করবে, মানে ওরম সুন্দর একটা গন্ধ আসছে। মানে তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। তবে আর ব্লগটা কন্টিনিউ করতে পারছি না মাংসের ঝোলের কালারটা দেখে। তো যদি ভালো লেগে থাকে আপনাদের, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কেউ ভুলে গেছে।